হঠাৎ ভিউজ ডাউন, কি কারণ, কি এমন হলো হঠাৎ ভিউজ ডাউন? কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছো, খুশিতেই আছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবে। তাহলে আমি যখনই ইউটিউবে কোনো অ্যাক্টিভিটি করব তোমরা তাদের কাছে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। যে বিষয়ে বলছিলাম, হঠাৎ ভিউজ ডাউন, কি এমন কারণ যে হঠাৎ প্রত্যেকের ভিউজ ডাউন, কিন্তু শুধু তোমার আমার না, অনেক বড় বড় ক্রিয়েটারের ভিউজ ডাউন। তা আমরা কে? চুনোপুটি। কিন্তু কারণটা কি? কি কারণ? এক একজন এক এক রকম কথা বলছে, কে কি বলছে আমার আইডিয়া নেই। আমি যেটা বলছি আমার অভিজ্ঞতা বলছি, আমার বুদ্ধিতে যেটা কুলাচ্ছে সেটা আমি বলছি। আমি কোনো ভুলভাল কথা বলি না, তোমরা ভালো করেই জানো ইউটিউবে আমি কোনো ভুলভাল কথা বলি না, আমি কোনো সেটিংসও বলি না। অনেকে বলে এই সেটিংস অন করো ভিডিও ভাইরাল হয়ে যাবে, হয় কি? হয় না। কেউ দেয়, কেউ আবার থাম্বনেলে দিচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট, হয় কি? কোনোদিনও হয় না। ওসব ফেক ভিডিও। আর সেই ফেক ভিডিওগুলো দেখে তোমরা তোমাদের সময় নষ্ট করছো, তাকে ভিউজ দিচ্ছ, সে ভিউজ নিয়ে পয়সা কামিয়ে চলে যাচ্ছে, আর তোমাদের হচ্ছে লবডঙ্গা। কিচ্ছু কোনো শিক্ষা পাচ্ছ না, তোমাদেরকে তারা ভুল ভাল শিক্ষা দিচ্ছে। সেই রকম একজন ক্রিয়েটার, তার সাবস্ক্রাইবার এক লাখের ওপরে, সে একটা ভিডিও বানিয়েছে, হঠাৎ ভিউজ ডাউন, কারণ কি, হওয়ার কারণ কি? তা আমি তার নাম আর বলছি না। যাই হোক, সে অনেক বড় ক্রিয়েটার, তার বুদ্ধি হয়তো অনেক বেশি, আমার বুদ্ধি কম। এবার কথা হচ্ছে, সে বলছে ভিউজ ডাউন হওয়ার কারণ কি, এই অ্যালগোরিদম ফ্যালগোরিদম অনেক রকম কথা বলছে। অ্যালগোরিদম সম্বন্ধে যারা কিছু জানে না তাদের ভিউজ ডাউন হবেই। অ্যালগোরিদম সম্বন্ধে সে অনেক জানে, তাই তার ভিউজ কোনো সময় ডাউন হয় না। এবার তোমরাই বলো, তোমরাই কমেন্টে জানিও, তার এক লাখের ওপরে সাবস্ক্রাইবার, এক লাখ পনেরো আঠারো, এক লাখ পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার এরকম সাবস্ক্রাইবার তার। তার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসছে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার। কেন ভাই, কেন? তুমি তো অ্যালগোরিদম সম্বন্ধে সব কিছু জানো, আমরা কিছুই জানি না। তোমার ভিডিওতে নাকি ভিউজ কোনোদিনও কম হয় না, তাহলে কেন কম হচ্ছে? তোমার তো এক লাখের ওপরে সাবস্ক্রাইবার, তোমার ভিডিওতে কেন ভিউজ আসছে এক হাজার, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার? কেন? কারণটা কি?
সেটা জবাব কিন্তু তার কাছে নেই, তার কাছে নেই। সে উল্টো পাল্টা বলে, ভুল ভাল বলে ভিডিও ভিডিওটা কোনো রকমে তার আট মিনিট করতে হবে। কারণ তোমরা হয়তো অনেকেই জানো না, যারা জানো না তাদেরকে আমি জানিয়ে দিই, ভিডিও যদি আট মিনিটের ওপরে হয়ে যায় তাহলে ডবল অ্যাড পাওয়া যায়। এটা তোমরা হয়তো জানো বা জানো না, যারা জানো না জেনে নাও। দেখবে যাদের চ্যানেল মনিটাইজ, তারা যখনই চ্যানেল কোনো ভিডিও আপলোড করে, মনিটাইজটা যখন অন করে, যদি আট মিনিটের ওপরে ভিডিও হয় তখন নিচে একটা অপশনে টিক মার্ক দিতে হয়, ঠিক আছে, যাতে মানে অ্যাডটা বেশি আসে। তা তার তো টার্গেট হচ্ছে অ্যাডটা যেন বেশি আসে, কামাইটা যেন বেশি হয়। তোমার আমার কি হলো তার কোনো যায় আসে না। সে বলছে অ্যালগোরিদম সম্বন্ধে না জানলে ভিউজ আসবে না। আমরা জানি না অ্যালগোরিদম সম্বন্ধে, আমিও জানি না। তাহলে আমার একটা ভিডিওতে কি করে ভিউজ আসলো দু লাখ দশ হাজার? তার জবাব কি সে দিতে পারবে? পারবে না। কেন আসলো? তবে সে যে কথাগুলো বলেছে অ্যালগোরিদম সম্বন্ধে সে জানে, আমরা জানি না। যাই হোক, আমি তাকে নিয়ে আর চর্চা করতে চাই না। আমি আমার বুদ্ধিতে যেটা হচ্ছে, যেটা কুলোচ্ছে, আমার বুদ্ধি যেটা বলছে সেটা আমি তোমাদেরকে বলছি। তোমাদের মেন টার্গেট হচ্ছে তোমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে একই ধরনের ভিডিও আপলোড করবে। কোনো সময় টেকনিক্যাল ভিডিও আপলোড করছো, কোনো সময় ব্লগ ভিডিও আপলোড করছো, কোনো সময় ফানি ভিডিও আপলোড করছো, করবে না, তাতে কিন্তু ভিউজ ডাউন হয়ে যেতে পারে। আর একটা সবচেয়ে বড় জিনিস যেটা কেউ বলে না, ইউটিউব যদি তোমার ভিডিওতে রিচ না পাঠায় তাহলে কিন্তু তোমার ভিউজ জীবনেও আসবে না, এটা মাথায় রাখবে। ভিউজ আসার কিন্তু উপায় একটাই, তোমার আমার কিচ্ছু করার নেই। সে বলছে যে কন্টেন্ট ভালো বানারে, ঘোড়ার ডিম, কন্টেন্ট কি সবাই খারাপ বানাচ্ছে? যাদের ভিউজ আসছে না তারা কি কন্টেন্ট খারাপ বানাচ্ছে সবাই? মোটেও না। তুমি এমন কি কন্টেন্ট মানে বিন্দাস বানাচ্ছ, তুমি বা বলছো আমার ভিডিওতে ভিউজ কোনো সময় ডাউন হয় না, তোমার কন্টেন্ট এমন কি হাইফাই কন্টেন্ট? তা নয়, তা নয়। তোমারও তো ভিউজ আসছে না, এক লাখ সোয়া লাখ তোমার সাবস্ক্রাইবার, তোমার ভিডিওতে ভিউজ আসছে তিন হাজার চার হাজার, তাও টেনে টুনে দেড় হাজার দু হাজারই বেশি তার ভিউজ। সে নাকি অ্যালগোরিদম সম্বন্ধে অনেক কিছু জানে। তো যাই হোক, যে যার বক্তব্য পেশ করছে, আমি আমার ভিউজটা, আমি আমার চিন্তাধারাটা তোমাদের জানালাম। এইসব কিচ্ছু ব্যাপার না, যতক্ষণ না তোমার ভিডিওতে ইউটিউব রিচ পাঠাবে, যতক্ষণ না ভিডিও তোমার ইমপ্রেশন আসবে, মানে তোমার মানুষের কাছে যদি নাই যায়, তোমার ভিডিওতে ভিউজ আসবে কোত্থেকে, কোথা থেকে আসবে?
ইউটিউব যদি তোমার ভিডিওতে নাই পাঠায়, ভিডিও ভিডিওটা যদি নাই পাঠায়, তা কী হবে? আমার সাবস্ক্রাইবার দু হাজার ধরো, এবার ইউটিউব পাঠাচ্ছে ইমপ্রেশন পাঠাচ্ছে দেড় হাজার, আঠারোশো। নতুন কারোর কাছে ইউটিউব পাঠাচ্ছে না। নতুন যারা ক্রিয়েটার, নতুন যারা অডিয়েন্স আছে, ধরো তোমার সাবস্ক্রাইবার তারা নয়, তাদের কাছে আর ইউটিউব পাঠাচ্ছে না, তো তোমার ভিউজটা আসবে কোত্থেকে? তোমার নতুন সাবস্ক্রাইবার হবে কোত্থেকে? টার্গেট তোমাদের একটাই রাখতে হবে, আমি যেটা বলছি ভালো করে শুনে নাও তোমরা, তোমাদেরকে আমি খারাপ বুদ্ধি দেব না। তোমাদের টার্গেটটা রাখতে হবে একটাই, কি করে সাবস্ক্রাইবার বাড়াবে। কোনো অ্যালগোরিদম ফ্যালগোরিদম ঠিক আছে মানলাম, অ্যালগোরিদম ফ্যালগোরিদম অত ম্যাটার করে না, ম্যাটার করে ইউটিউব যদি তোমার ইমপ্রেশন ভালো দেয় তোমার অটোমেটিক ভিউজ আসবে। ইউটিউব যদি তোমার ইমপ্রেশন না দেয়, ইউটিউব যদি তোমার রিচ না দেয়, তোমার ভিডিওতে ভিউজ আনার ক্ষমতা কারণ নেই, কারণ নেই তোমার। সেটা বড় বড় ক্রিয়েটার বলে, কিন্তু ইনি বলেন না অ্যালগোরিদম, ওনার উনি যারা অ্যালগোরিদম জানে না তাদের ভিউজ আসে না, উনি অ্যালগোরিদম অনেক কিছু জানেন তাই জন্য ওনার নাকি ভিউজের প্রবলেম হয় না, কিন্তু তার চ্যানেলেও তার ভিডিওতেও এত সাবস্ক্রাইবার নিয়ে ভিউজ আসে না। অ্যাকচুয়ালি এখন ভিউজ প্রত্যেকের ডাউন আছে, এটা নিয়ে চিন্তা করার কিচ্ছু নাই। আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু তোমার ভিডিওতে ভিউজ আসবেই। সুতরাং ধৈর্য হারাবে না, এগিয়ে চলো। লক্ষ্যমাত্রা একটাই রাখো, সাবস্ক্রাইবার কি করে বাড়াবে। আর ইউটিউব আজকে ইমপ্রেশন না পাঠাক, কালকে পাঠাবে, তখন তোমার ভিউজ আসবেই। কেউ ডিমোটিভেট হবে না। ডিমোটিভেট হওয়া মানেই কিন্তু মুশকিল, তখন আর তুমি ভালো কন্টেন্ট বানাতে পারবে না ইউটিউবে। তাহলে বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি? আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।